আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। প্রশংসা আল্লাহ তাআলার, যিনি এক বিন্দু তুচ্ছ পানি হতে আমাদের সৃষ্টি করেছেন সুন্দরতম অবয়বে, তারপর প্রেরণ করেছেন এই পৃথিবীতে নর এবং নারী হিসেবে। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ ও সালাম নাযিল হন মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যার পরে এই পৃথিবীতে আর কোনো নবী রাসূল আগমন করবেন না। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। এটা সরাই ফেলা যায় না একটু? ঠিক আছে, থাক, সময় লেগে যাবে। খের, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। চারিদিকে ছোট ছোট মেয়েরা ধর্ষিত হচ্ছে, খুন হচ্ছে, গুম হচ্ছে, এবং এটা নিয়ে সবাই দৃষ্টান্তমূলক শাস্তি চায়। কিন্তু আমার এই ছোট্ট অবুঝ মনে একটা প্রশ্ন জাগে, আপনি কি শাস্তি চান তাদেরকে জিজ্ঞেস করা হয়। কেন এই অপরাধগুলোর স্পেসিফিক কোনো শাস্তি কি গত পঞ্চাশ বছর নির্ধারণ করা যায়নি? আর মানুষ এত উদ্বিগ্ন কেন? খুনি খুন করবে, রেপিস্ট রেপ করবে, ডাকাত ডাকাতি করবে, চোর চুরি করবে, ধরা পড়লে বিচার হবে। মানুষের এত আশঙ্কা কেন? মানুষ মানে রাস্তায় নেমে যেতে হচ্ছে কেন বিচারের জন্য? ওয়াই? এদেশে কি তাহলে বিচার হয় নাই এগুলোর কখনো? যদি এগুলোর বিচারকরা বিচার করেই থাকে তাহলে রাস্তায় নামতে হচ্ছে কেন মানুষের আসলে? আর যদি কোনো অপরাধ সংগঠন হওয়ার পর রাস্তায় নেমে বিচার চাইতে হবে, তাহলে কাকে বসাইছে ওখানে, কারা আছে ওখানে, কেন? একটা অপরাধ সংগঠিত হবে, আমি রাস্তায় নামবো, মিছিল করবো, মিটিং করব। আর এদেশের মানুষরা তো জালেম, জানাকারী জানা করেছে, খুনি খুন করেছে, দেখা যায় তার বাড়িটা জ্বালিয়ে দিয়েছে, অথচ ওখানে ওর নাবালক শিশু থাকতে পারে, ওর বৃদ্ধা মা থাকতে পারে, যার বাসার যার ছাদ, তার তো কোনো দোষ নাই, তার তো কোনো দোষ নাই। এদেশের আমরা সবাই জালেম, সুযোগ যখন পাই, ও সুযোগ পেয়েছে, যা খুশি তা করেছে, আমি সুযোগ পেয়েছি ওর বাড়িটা ভেঙে দিয়েছি। কেন ওর বাড়ি ভাঙবো কেন? বাড়ি কি অপরাধ করছে? বাড়িতে ওর মা থাকবে তো, ওর মার তো কোনো অপরাধ নাই। বাড়িতে ওর যখন ফাঁসি হবে, মৃত্যু হবে, ওর এতিম বাচ্চা থাকবে তো, বাচ্চা তো বয়স তিন বছর চার বছর, বাচ্চা তো অপরাধ নাই। হাদা ইনসাফ, হাদা আদল।
This is your judgment, তোমাদের বিচার হচ্ছে এটা। যাই হোক শোনো, আল্লাহ তাআলা কোরআন কারীমে বলছে, আমাদেরকে বলছে, কেমন এইটা একটু বিরক্ত করছে আমার। আল্লাহ বলছেন যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়াত্তাবিউ আহসানা মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম মিন ক্বাবল মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুম আযাবু বাগতাও বাগতাতাও ওয়া আনতুম লা তাশউরুন। তোমাদের প্রতিপালকের নিকট হতে তোমাদের প্রতি যা অবতীর্ণ হয়েছে, বলতে পারেন কি অবতীর্ণ হয়েছে? আল্লাহ থেকে কি অবতীর্ণ হয়েছে? আর কি? সুন্নাহ। ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ বলছেন তোমাদের প্রতিপালক মানে রব থেকে যা নাজিল হয়েছে তা তোমরা, বা রব থেকে যা উত্তম আখ্যায়িত হয়েছে তা তোমরা অনুসরণ করো। এগুলো সাউন্ড একটু কমাই দেওয়া যায়, আমি তো জোরে কথা বলি, মানে ভলিউমটা একটু কমাই দিলে, কমাই দাও কমাই দাও, আমি জোরে কথা বলি তো, কমাই দাও, বিসমিল্লাহ, ওকে। তো আল্লাহ বলছে যে তোমাদের প্রতিপালক থেকে যা উত্তম বলে আখ্যায়িত হয়েছে, নাজিল হয়েছে যা, ওখান থেকে ওটাকে তোমরা অনুসরণ করো। কখন? তোমাদের কাছে আযাব আসার আগে তোমরা অনুসরণ করো। আচ্ছা বলেন তো, ইসলাম মানতে হবে কখন? আযাব আসার পরে না আগে? মরার আগে না পরে? কি মানতে হবে? আল্লাহ থেকে যা নাজিল হয়েছে এবং তিনি যা উত্তম বলে আখ্যায়িত করেছে, কোরআন ও সহিহ সুন্নাহ। কোরআন ও সহিহ সুন্নাহ। কখন মানতে হবে? কখন? আযাব আসার আগে। কাদের উপর আযাব আসতে পারে? না, আমরা আমি বলবো না, আপনি বলবো না, যারা আল্লাহ থেকে যা নাজিল হয়েছে, তিনি যা উত্তম বলে আখ্যায়িত করেছে, এটার যারা অনুসরণ করে না, করবে না বলে সিদ্ধান্ত নিয়েছে, তারা তাদের কাছে আসবে আযাব। আমাদের কাছে কেন আসবে? ওয়াই? আপনি কি মানেন না কোরআন? আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ আমাকে ক্ষমা করো, খালাস। আপনার কাছে আযাব আসবে কেন? দরকার আছে আযাব আসার? আপনি আশা করতেছেন নাকি এটা? আল্লাহ বলছেন যে আযাব আসার আগে অনুসরণ করো যা উত্তম বলে আখ্যায়িত হয়েছে, যা নাজিল হয়েছে প্রতিপালক থেকে। আন তাকুলু নাফসান ইয়া হাসরাতা আলা মা ফাররাততু ফিল জামব ফি জামবিল্লাহ ওয়া ইন কুনতু লামিনাল সাখিরিন। যাতে কাউকে বলতে না হয় হায় আফসোস, আমি আল্লাহর প্রতি আমার কর্তব্য অবহেলা করেছিলাম। আল্লাহ বলছে তোমরা অনুসরণ করো যা আল্লাহ নাজিল করেছে আযাব আসার আগে, যাতে তোমাদের কারো বলতে না হয় আফসোস, হায় আয় হায়, কি আমি আমার প্রতি আল্লাহর জন্য যে কর্তব্য ছিল বা আল্লাহর প্রতি আমার যে কর্তব্য ছিল আমি সেগুলোকে ঠাট্টা বিদ্রুপকারী হিসেবে কি করছি, অন্তর্ভুক্ত ছিলাম আমি এগুলো।
আযাব আসার আগে প্রতিপালক যা নাজিল করেছে তা মানতে হবে, যাতে আমরা আফসোস না করতে হয় যে হায় আফসোস। আও তাকুল লাউ আন্নাল্লাহ হাদানি লাকুনতু মিনাল মুত্তাকিন, অথবা এ কথা যাতে, এই তোমরা এমন করো কেন, কি সমস্যা তোমাদের? আও তাকুল, অথবা যাতে এ কথা না বলতে হয়, লাউ আন্নাল্লাহ হাদানি লাকুনতু মিনাল মুত্তাকিন, আল্লাহ যদি আমাকে সঠিক পথ দেখাতেন তাহলে অবশ্যই আমি মুত্তাকিদের অন্তর্ভুক্ত হতাম। কে যদি সঠিক পথ দেখাইতো? তো কোরআন নাজিল করছে কে? তো যে বললো যদি আল্লাহ সঠিক পথ দেখাইতো, তো কোরআনটা নাজিল করলো কেন আল্লাহ? মানে আল্লাহ বলছে যে আযাব আসার আগে ভালো হও, যাতে এটা বলতে না হয় যে আল্লাহর প্রতি যে কর্তব্য ছিল আমি ঠাট্টা বিদ্রুপ এনেছি, অথবা যাতে এটা বলতে না হয় যে আরে আল্লাহ যদি আমাকে হেদায়েত দিত আমি তো হেদায়েতের অন্তর্ভুক্ত হইতাম, আমি তো ভালো হইতাম, আমি তো চোর ডাকাত জানি হইতাম না, আমি তো বেনামাজি সুদখোর ঘুষখোর হইতাম না, আমি তো বেরোজগার হইতাম না, আমি তো নেশাগ্রস্ত নেশাখোর হইতাম না, আল্লাহ যদি আমাকে হেদায়েত দিত। কে যদি হেদায়েত দিত? তো কোরআন কে নাজিল করেছে? নেশা ওখানে হারাম না হালাল? জুয়া ওখানে হারাম না হালাল? রোজা ভঙ্গ হারাম না হালাল? রেপ করা হারাম না হালাল? চুরি করা হারাম না হালাল? নামাজ ত্যাগ করা হারাম না হালাল? অন্যায় অবিচার জুলুম করা হারাম না হালাল? তো তাহলে ও ওটা বলবে, দেখছেন, ও বলছে আল্লাহ যদি আমাকে হিদায়াত দিত আমি হয়তো মুত্তাকি হইতাম। তো তোমাকে তো আল্লাহ হিদায়াতের জন্য কোরআন নাজিল করেছে। যা যা করার কারণে তুমি বলতেছো আমি হিদায়াতের অন্তর্ভুক্ত ছিলাম না, যদি আল্লাহ হিদায়াত দিত আমি হইতাম, তো আল্লাহ তো তা তা নাজিল করে বলে দিয়েছে এটা এটা না, এটা এটা করলে হিদায়াত নাই, এটা এটা করলে হিদায়াত আছে। কোরআন তো এই জন্যই আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এই জন্যই আসছে। আল্লাহ কি বলেনি, ওমা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আন ফান্তাহু। তো আল্লাহ তো বলে দিয়েছে রাসূল যা দেয় নাও ওটা হিদায়াত, ওমা নাহাকুম আন ফান্তাহু, যা উনি নিষেধ করে সেটা হচ্ছে কি গুমরাহি, যা তিনি নিষেধ করে ওটা ছেড়ে দাও, ওইটাই গুমরাহি, ওটা যদি তোমরা করা শুরু করো পথভ্রষ্ট হবা তোমরা।